মাছ ধরলেন না ছাড়লেন? কোয়ানে মেশিন?
নৌকা, এই নৌকায় করে এখন তেল দিতে যাবে কাকা। ঘের।
কাকার সাথে আমাকে একটু নিয়ে যায়।
ডুবে যাবে নি?
ডুবে যাবে নি?
বড় লোক ওই যে জাল রয়েছে, এটা হলো এই একা যাবে পানি উঠতেছে।
এই যে তেল নিয়ে যাচ্ছে কাকা। কাকা দেখেন কি সুন্দর করে নৌকা চালাচ্ছে,
হেভি মজা,
হেভি মজা নৌকায় উঠতে।
নৌকায় করে এই ঘিরে ঘুরে বেড়াতে যে কি মজা,
তা বলে
যারা না ঘুরেছে তারা বুঝবে না,
বুঝবে না অরিজিনালি।
আর এখানে যে সুন্দর বাতাস,
সেই বাতাস। দেখেন ওয়াও, কি সুন্দর করে কাকা চলে যাচ্ছে। কাকা এখন এই পারে থেকে ওই পারে চলে যাবে। কাকা বইটা বাজছে আর সামনের দিকে এগোচ্ছে, বইটা বাজছে আর সামনের দিকে এগোচ্ছে। দেখেন কাকা কত দূর চলে যাচ্ছে। ওয়াও, কাকার এই দৃশ্যটি কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমরা সবসময় আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি, আর নতুন নতুন ভিডিও তো আমি ইব্রাহিম সবসময় দিই আপনাদের প্রতিনিয়ত। আর আপনারা তো আমার কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হয়। ভিডিও যদি খারাপও হয় তাও কমেন্ট করে জানাবেন, ভালো হলেও কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্টের অনেক মূল্য আমার কাছে। ভিডিও যেমনই হোক আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন প্লিজ, ঠিক আছে? দেখছেন কাকা কত দূর চলে গেলাম, একটু জুম করে দিই কাকার একটু কাছে আনা যায় কিনা। কাকা, ওরে কাকা, কাকা দেন কত দূর চলে গেছে। কাকারে আবার জুম করে দূরে ফাটাই দিলাম। এই যে কাকা, দেখছেন অনেক বড় একটা ঘের, বিশাল বড় এরিয়া। আর আমরা সেই ঘেরের পাশেই আছি। আসলে চা খাইতে এসেছি এই জায়গা। সেই মজা। কারা কারা নৌকায় উঠতে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে কারা কারা নৌকায় উঠতে পছন্দ করেন, ঠিক আছে? আমার কাছে নৌকায় উঠতে কিন্তু খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দেখেন কাকা কত সুন্দর করে নৌকা বাসছে, ওয়াও।
সেই লাগতেছে।
পড়েই গেছে।